জাম্বুরা, যা পামেলো বা শাদি নামেও পরিচিত, একটি বড় আকারের সাইট্রাস ফল। এটি ভিটামিন C, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ। জাম্বুরা খাওয়ার স্বাস্থ্য উপকারিতা অনেক, যা আমাদের শরীরকে বিভিন্নভাবে উপকৃত করে। এই প্রবন্ধে জাম্বুরা খাওয়ার উপকারিতা, ব্যবহারিক নিয়ম, সাধারণ ভুল ধারণা এবং কিছু পার্শ্বপ্রতিক্রিয়া নিয়ে আলোচনা করা হয়েছে। আসুন জাম্বুরা খাওয়ার উপকারিতাগুলো জেনে নেই। জাম্বুরা উচ্চ পুষ্টির উৎস। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। জাম্বুরা হজমশক্তি উন্নত করে। হৃদরোগের ঝুঁকি কমায়। জাম্বুরা ত্বকের স্বাস্থ্য রক্ষা করে। মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। জাম্বুরা ওজন নিয়ন্ত্রণে সহায়ক। এবার আমরা জাম্বুরা সম্পর্কে কিছু সাধারণ প্রশ্ন ও এর উত্তরগুলো জানব। জাম্বুরা কি কেবল স্বাস্থ্য উপকারিতার জন্য? না, জাম্বুরা সুস্বাদু এবং বিভিন্ন রান্নায় ব্যবহৃত হয়। জাম্বুরা কি সবসময় খাওয়া যায়? হ্যাঁ, তবে সঠিক পরিমাণে খাওয়া উচিত। জাম্বুরা কি গর্ভাবস্থায় নিরাপদ? হ্যাঁ, তবে সঠিকভাবে পরিষ্কার করে খাওয়া উচিত। জাম্বুরা কি শিশুদের জন্য নিরাপদ? হ্যাঁ, জাম্বুরা শিশুদের জন্য পুষ্টিকর। জাম্বুরা কি অ্যালার্জি সৃষ্টি করতে পারে? কিছু মানুষের অ্যালার্জি থাকতে পারে, তাই প্রথমবার খাওয়ার আগে সতর্কতা অবলম্বন করা উচিত।